আপনারা জানেন যে আমাদের দেশ আমরা বিশ্বাস করি স্বাধীন হয়েছিল। আমি র্যান্ডমলি দুজনকে একসাথে বলবো আর কি। উনিশশো সাতচল্লিশ সনে যখন ভারত পাকিস্তান ভাগ হলো, অর্থাৎ ব্রিটিশ এদেশ ছেড়ে চলে গেল, তার দু বছর পরে, মানে দু বছরের মধ্যেই চীনে বিপ্লব হলো উনিশশো উনপঞ্চাশ সনে, এবং বর্মা জানুয়ারি মাসে, এবং শ্রীলঙ্কা পাশাপাশি স্বাধীন হলো। আমরা এটাকে স্বাধীনতা যুগ বলি। এখন কি বলেন বলেন তো পাশ্চাত্যে একাডেমিতে আমাদের সাহিত্যকে বলা হয়েছে কি স্বাধীন দেশের সাহিত্য। কিছুদিন পরে নাম হলো উনিশশো পঞ্চান্নর পরে বান্দুং বলে একটা জায়গা আছে ইন্দোনেশিয়ায়, তার থেকে নাম হলো তৃতীয় বিশ্ব। ওইটা ফরাসিরা এই নামটা চালু করলো, লো টিয়ার মোদ, the third world. এখন কি হয়েছে, এখন নাম দিয়েছে পোস্ট কলোনিয়াল ওয়ার্ল্ড। তার মানে আপনি যে একসময় কলোনিয়াল ছিলেন, কেউ কেউ একটা অপেক্ষাকৃত অজনপ্রিয় শব্দ ব্যবহার করে ডিকলোনিয়াল, ইংরেজি পড়লে টের পাবেন। আমি পোস্ট কলোনিয়াল বলি, post colonial studies, post colonialism, এই সমস্ত কথা চালু হয়েছে না। তার মানে আপনার ইন্ডিপেন্ডেন্স, ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি, এটা মুছে গেছে। মানে পাশ্চাত্যে যারা সাহিত্য বিচারক, আমি অন্যদের কথা বলছি না, বিভিন্ন ভাষায় যারা সাহিত্য চর্চা করেন, তারা এখন যে শব্দটা গ্রহণ করেছেন এটা হলো post colonial literature, independent literature নয়। এই জন্য আমি বলেছি বাংলা কেন বিশ্ব সাহিত্য হয় নাই। এখানে মূল তর্কটা হচ্ছে এখন পৃথিবীতে দুইটা লিটারেচার আছে এখন। একটা হচ্ছে ওয়ার্ল্ড লিটারেচার, যেটার মেম্বার হচ্ছেন ইংরেজি, ফরাসি, German, Dutch, Spanish, Portuguese, Latin America সহ, যেখানে আপনি বুম টুম করতেছেন এখানে আপনি তো সব এই দেশে ইংরেজিতেই পড়েন, দু একজন আছে যারা স্প্যানিশ জানে, ফরাসি জানে, আপনাদের এটা বাস্তব। আরেকটা লিটারেচার নাম দিয়েছে পোস্ট কলোনিয়াল। পোস্ট কলোনিয়াল কে? যারা ভারতের মতো দেশে, বর্মার মতো দেশে, চীনের মতো দেশে জন্মেছে, কিন্তু যারা ইংরেজিতে লেখে অথবা যাদের লেখা ব্যাপকভাবে ইংরেজিতে অনুবাদিত হয়। ভারতে দেখেন সালমান রুশদি, এ হচ্ছে পোস্ট কলোনিয়াল লিটারেচার বলতে তিনি ইংল্যান্ডে গেছেন বারো বছর বয়সে, ভালো মন্দ যাই হোক, তিনি হলেন পোস্ট কলোনিয়াল লিটারেচারের প্রতীক। আচ্ছা, দু নম্বর অরুন্ধতী রায়, আমি র্যান্ডমলি বলছি, অমিতাভ ঘোষ, এরা হচ্ছে বড় লেখক। অথবা তুরস্কে ওরহান পামুক, জাপানে হ্যাঁ মুরাকামি, হ্যাঁ না সমকামী বলে মনে হয় প্রায় শুনতে শুনতে, মানে কামি শব্দটা এরকম আর কি, কামি খাজি একটা শব্দ আছে না, এই নামগুলিকে বলা হচ্ছে পোস্ট কলোনিয়াল লিটারেচার। আপনি আফ্রিকা যান, চিনুয়া আচেবে, এরা সব ভালো লেখা বলে, সোয়িঙ্কা, ঘুরে ফিরে এরা ইংরেজিতে। আসলে ওই যে এনগুগি বলে একজন আছে, ওয়াতিঙ্গো, উনি একজন বললেন যে আমি আর ইংরেজি ভাষা লিখবো না, কেন ইংরেজি ভাষা লিখতে লিখতেই। এরা হলো ফিকশনের লেখক। আর চিন্তার লেখক কারা? এডওয়ার্ড সাইদ, মাতৃভাষা আরবি হলেও তিনি ইংরেজিতে না লিখতে এত বিখ্যাত হতেন না।
আমি তাকে পছন্দ করি, তবুও বলছি ভি এস নাইপল, তিনি তো ইংরেজি ভাষায় লেখেন, যদিও বা তিনি ইন্ডিয়ান বংশোদ্ভূত এবং ত্রিনিদাদ টোবাগোর লোক, ইংল্যান্ডে ছাত্র হিসেবে গেছেন, ওখানে তিনি স্যার উপাধি পেয়েছেন। যখন সারা পৃথিবীতে এখন সালমান রুশদি ভারতীয় গল্প সংগ্রহের ভূমিকা লিখছেন কি, ভারতীয়দের মধ্যে সবচেয়ে ভালো গল্পকার হচ্ছেন সাদাত হাসান মান্টো। অনেকটা আমাদের আনিসুল হকের মতো বললো কি আর কোনো প্রকাশক নাই, উনি বলেন কি সালমান রুশদি লিখতেছেন সাদাত হাসান মান্টো ছাড়া পৃথিবী বিশ্ব সাহিত্যে গৃহীত হবার মতো কোনো লেখক নাই ভারতে, একমাত্র মান্টো ছাড়া। সেটাও বললেন কি হিসেবে মান্টোর লেখার ইংরেজি অনুবাদের ভিত্তিতে। তাহলে পৃথিবীতে এই হলো কি, ইংরেজিতে না লিখলে আপনি বাজার পাবেন না, ইংরেজিতে না লিখলে আপনি বিশ্ব সাহিত্যে জায়গা পাবেন না, সালমান রুশদির দৃষ্টিতে পড়বেন না। অর্থাৎ পৃথিবীর সাহিত্য যদি আমি এভাবে বলি, একটু মনে হতে বলে একটা রেটরিক্যাল মনে হবে, মনে হচ্ছে ফিডেল কাস্ট্রোর বক্তৃতা দিচ্ছি, সেটা কি পৃথিবী আজ দুভাগে বিভক্ত, বুঝতে পারছেন? একদল হচ্ছে ওয়ার্ল্ড লিটারেচার, আর হচ্ছে পোস্ট কলোনিয়াল লিটারেচার। এইটাই, এর বেশি নয়। স্বাধীন শব্দটা নাই কোথাও। আসলে এইটাই হচ্ছে অনেক বেশি বাস্তব। স্বাধীনতা ছিল আমাদের জন্য একটা স্বপ্ন, এখন ঘুম ভেঙেছে, দেখবেন যে তার দুঃস্বপ্ন দেখেছিলাম। এখন আমরা স্বাধীনতা পেয়ে গেলে আমি মাঝে মাঝে পরাধীন হতে ভালোবাসি, নির্মলেন্দু গুণ লিখেছিল। এখন তো সবাই পরাধীনতার জন্য আমাদের লড়াই চলছে, কে কত বেশি পরাধীন হতে পারবে, কে কত বেশি আমেরিকান হতে পারবে, কে কত বেশি আমেরিকান না হলে কারণ বাংলাদেশের নাগরিকরা এখন নিজের দেশের বদনাম করে ইউরোপে আশ্রয় মানতেছে নানা দেশে, ইটালি সহ জার্মানি সহ, এবং সেখানে চরমভাবে পদদলিত অপমানিত হচ্ছে। এমনকি মালয়েশিয়াতেও একশো একজনকে গ্রেপ্তার করছে। কিন্তু তারপরেও সেসব দেশে যাওয়ার যে আমাদের হিড়িক, অনেক পুরনো বাংলা শব্দ হিড়িক, কমে নাই। তো যা এই অবস্থায় যদি আপনি বলেন বাংলাদেশের অন্য লেখকদের কথা বলি, মনে হবে যেন আমি সালমান রুশদির কথা প্রতিধ্বনি করছি, যে আখতারুজ্জামান ইলিয়াস, আখতারুজ্জামান ইলিয়াসকে আপ্রাণ চেষ্টা করতেছে ইংরেজিতে অনুবাদ করার জন্য। ভারতে একজন লোক খোয়াবনামা অনুবাদ করেছে, আপনারা শাহবাগে গেলে দেখতে পাবেন খোয়াবনামা পাওয়া যাচ্ছে। এত প্রমোট করছে কেন? মানে আখতারুজ্জামান ইলিয়াসের মধ্যে তারা এমন কি পেয়েছে, তাকে নিয়ে পিএইচডি করতেছে, তারপরে তার বইয়ের ইংরেজি অনুবাদ একাধিকবার করাচ্ছে, আনন্দ পুরস্কার দিচ্ছে। আপনার যদি বিচারবোধ থাকে একটু চিন্তা করবেন। এই বিষয়ে সন্দেহ না যে আখতারুজ্জামান ইলিয়াস একজন ভালো লেখক, কিন্তু আখতারুজ্জামান মহৎ লেখক কিনা এটা নিয়ে আমি মনে করি বিচার করার প্রয়োজন আছে। যেমন আখতারুজ্জামান ইলিয়াসের খোয়াবনামা এবং চিলেকোঠার সেপাই ধরে, চিলেকোঠার সেপাই তো উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের প্রতিফলন, তার আগের আন্দোলন আছে। আমি ওইটা মনোযোগ দিয়ে পড়েছি, পত্রিকা প্রকাশের সময় পড়েছি, বই আকারেও পড়েছি। খোয়াবনামাটা পড়ার চেষ্টা করছি বহুদিন ধরেই, কিন্তু খোয়াবনামাটা হচ্ছে বঙ্কিমের আনন্দ মঠের মতো, মানে আনন্দ মঠের মতো অত ছোট নয়। বঙ্কিম আরেকটা উপন্যাস লিখেছিলেন রাজসিংহ নামে, এটা প্রথম সংস্করণে বেরিয়েছিল মাত্র তিরাশি পৃষ্ঠা। বঙ্কিমের মৃত্যুর আগের বছর আঠারোশো তিরানব্বইতে ওইটা বের হয়েছিল প্রায় পাঁচশো পৃষ্ঠা, চারশো আশি পৃষ্ঠার মতো বাড়িয়ে লিখেছিলেন তিনি। বঙ্কিমের ওই রাজসিংহের চতুর্থ সংস্করণের সাথে আখতারুজ্জামান ইলিয়াসের খোয়াবনামার তুলনা করা চলে।
খোয়াব নামটাকে তিনি টেনে টেনে প্রায় তিরাশি চুরাশি পঞ্চাশ নব্বই অধ্যায় টেনে নিয়েছেন। আখতারুজ্জামান ইলিয়াসের মধ্যে যেটা নাই সেটা হচ্ছে হিউমার। বইতে কোথাও হিউমার পাওয়া যায় না, একঘেয়ে, ভয়ানক একঘেয়ে। আপনি তারপরেও যদি এখন অনেক বলে কাফকার লেখা তো একঘেয়ে হইতে পারে, সেটা আমি বলবো না, কিন্তু ইতিহাসের যে বিচার তিনি করেছেন, কেন আমি এই কথাটা বলি, আনন্দমঠে কি আছে? আনন্দমঠের ঘটনা হচ্ছে সতেরোশো বাহাত্তর সনের দুর্ভিক্ষ, উনসত্তর সত্তর সনের দুর্ভিক্ষ হলো, তখন ফকির সন্ন্যাসী বিদ্রোহ হয়েছিল। তখন বঙ্কিম ফকির বিদ্রোহকে একদিকে সরাইয়া শুধু ইতিহাসের দিক থেকে সন্ন্যাসী বিদ্রোহে রূপান্তরিত করেছেন। এবং সন্ন্যাসী বিদ্রোহের পরিণতিতে দেখা গেল তিনি মোহাম্মদ রেজা খান নামে যিনি নায়েবে আপনার নবাব ছিলেন, ডেপুটি নবাব, ইংরেজদের নিয়োজিত, তাকে সমস্ত দুর্ভিক্ষের জন্য দায়ী করলেন, ইংরেজকে দায়ী না করে। ইংরেজদের খাজনা আদায় কিন্তু বেড়ে গিয়েছিল, এটা আমরা ছিয়াত্তরের মন্বন্তর বলি, শুরুতেই আছে। কিন্তু শেষে উপন্যাসের শেষে গেল সত্যানন্দ কি বলিল, ওই সন্তানদের সত্যানন্দকে বলে কি চিকিৎসক যে মহাপুরুষ আসলো, অদৃশ্য মহাপুরুষ যে যুদ্ধে গাইড করলো, বলে এখন মাকে মুক্ত করেছো, এখন তোমরা বিরতি নিতে পারো। কলিকাতায় ইংরেজ এখনো প্রবল, মুসলমান রাজ্যকে আমরা পরাজিত করিয়াছি, আমাদের উদ্দেশ্য অর্জিত হইয়াছে, এখন দেশে ইংরেজ রাজত্ব করিবে, ইংরেজ জ্ঞানের রাজা। এবং ইংরেজ আসছে বলেই একদিন আমরা মুসলমান শাসনের হাত থেকে অব্যাহতি পেয়েছি এবং ভবিষ্যতে আমাদের এই হিন্দু সাম্রাজ্য প্রতিষ্ঠিত হবে। এই হচ্ছে বঙ্কিমের প্রজেক্ট। আর সেখানে অন্যান্য অশ্লীল কথা যেগুলো আছে, মারো কাটো শালা জবনদের, এই সমস্ত কথা আমি বাদ দিচ্ছি। এইটা যে ঐতিহাসিক ভুলটা হলো, সিপাহী যুদ্ধের আগে ভারতের সবচেয়ে বড় বিদ্রোহ হচ্ছে এই সিপাহীদের পূর্বসূরি যারা, ফকির এবং সন্ন্যাসীরা। বঙ্কিম এটাকে একটা টুইস্ট করেছেন। লক্ষ্য করেন, এই একই ঘটনাটাকে কিন্তু শুরু করেছেন আখতারুজ্জামান ইলিয়াসও, তিনি তার মতো করে দেখেছেন, কিন্তু তিনি শেষ করেছেন উনিশশো সাতচল্লিশ সনের স্বাধীনতা সংগ্রাম দিয়ে। এইখানে হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াসের ব্লান্ডার। ব্লান্ডারটা কি? উনি মনে করছেন দেশ ভাগ করেছে মুসলিম লীগ, এটা ঐতিহাসিক সত্য নয়। অর্থাৎ সিপাহী ফকির সন্ন্যাসীদের যে যুদ্ধ, এটা ছিল ইংরেজ বিরোধী যুদ্ধ অথবা নৈরাজ্য বিরোধী যুদ্ধ, কিন্তু উনি দেখিয়েছেন এটা মুসলিম বিরোধী যুদ্ধ, এটা ঐতিহাসিক অসত্য। ঐতিহাসিক অসত্য হলেও তিনি তার ফলাফল কিন্তু তার পক্ষে গিয়েছে, কারণ ইংরেজ রাজত্ব প্রতিষ্ঠিত হয়েছে। বঙ্কিম এটা লিখেছেন কখন? মূল ঘটনার একশো বছর পরে। কার ভিত্তিতে লিখেছেন? Annals of Rural Bengal, Statistical Account of Bengal ইত্যাদি বইয়ের লেখক উইলিয়াম উইলসন হান্টারের বই অবলম্বন করে ওই বিবরণ দেখেই বঙ্কিম এটা লিখেছেন। কিন্তু সেখানে তার যে পিকুলিয়ার যে তার পক্ষপাতিত্ব, সেটা দিয়ে ভবিষ্যৎ বাংলাদেশ ধ্বংসের, মানে বাঙালি জাতি বলতে যেটা গড়ে উঠতে পারত সেটাকে তিনি ধ্বংস করেছেন। তিনি বাংলা বলতে মনে করছেন আর্য রাষ্ট্র বা হিন্দু রাষ্ট্র। বঙ্কিমের এই ঐতিহাসিক আমি বলবো পরিণতি উনিশশো সাতচল্লিশ সনের দেশভাগ। কিন্তু আখতারুজ্জামান ইলিয়াস উনিশশো সাতচল্লিশ দেশভাগকে দেখিয়েছেন এটা একমাত্র কৃতিত্ব মুসলিম লীগের। আখতারুজ্জামান ইলিয়াসের বাবা নিজেও একজন মুসলিম লীগের প্রেসিডেন্ট ছিলেন বগুড়া জেলায়।
ইলিয়াস নামটা ওখান থেকে আসছে, তার বাবার নাম থেকে, কিন্তু তিনি সম্পূর্ণ ভুল ব্যাখ্যা দিয়েছেন। এখন আপনি বলছেন এই বিচার কি করে করবেন? ইতিহাস আর ফিকশন তো এক জিনিস নয়, কিন্তু ইতিহাসের মধ্যে ঐতিহাসিকতা থাকবে। আমি এই বলে শেষ করি। উনিশশো বিয়াল্লিশ সনে একটা উপন্যাস বেরিয়েছিল প্যারিসে, নাম হলো ল্যাট্রঞ্জে, আউটসাইডার। লেখকের নাম কি? আলবেয়ার ক্যামু। সেখানে তিনি দেখিয়েছিলেন আলজেরিয়ায় একজন, এটা তো ফরাসি উপনিবেশ তখন, একজন আরবকে হত্যা করার জন্য একজন ফরাসি নাগরিকের, ফরাসি সেটলারের নাম হচ্ছে ম্যাসো, ফাঁসি হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে ফ্রান্স ফানল লিখিয়েছেন আলজেরিয়াতে কোনোদিন কোনো ফরাসির মৃত্যুদণ্ড দূরের কথা, এক সপ্তাহের জেল হয় নাই কোনো আরবকে হত্যা করার জন্য। এখন আপনি কি ঐতিহাসিক সত্য হিসেবে নেবেন কিনা? এটা শুধু ফ্রান্স ফানো নয়, এডওয়ার্ড সাইদ, আরো বহু লোক এটা অনুমোদন করেছেন যে আলবেয়ার ক্যামুর এই উপন্যাস ঐতিহাসিক সত্য নয়। আমি সেই অর্থেই বলছি আখতারুজ্জামান ইলিয়াসের এই খোয়াবনামা উপন্যাস ঐতিহাসিক সত্যের ব্যত্যয়। এটা হলো এক নম্বর। আর লেখক হিসেবে আমার দৃষ্টিতে তিনি অত্যন্ত ক্লান্তিকর, এমনকি চিলেকোঠার সেপাইতে তার যে স্বচ্ছন্দতা ছিল সেটা এটাতে নাই। অথবা তার সবগুলো গল্পের বই আমি পড়েছি, দুধে ভাতে উৎপাত পর্যন্ত, পরেরটা না পড়লেও, স্বপ্নের জাল, জাল স্বপ্ন, এগুলো মনে হচ্ছে বানিয়ে তোলা। কিন্তু তার প্রথম দিকের বই অন্য ঘরে অন্য সব, তাই না, দুধ ভাতে উৎপাত, খোয়ারি পড়েছি। এই জন্য বলছি যে আখতারুজ্জামান ইলিয়াসকে ব্যক্তিগতভাবে আমি যতই সম্মান করি না কেন মহৎ লেখক বলতে রাজি নই। আমার মনে হয় শহীদুল জহির সম্পর্কে আমি কোনো মন্তব্য করতে চাই না, ওনাকে আমি প্রথম শ্রেণীর দূরের কথা, তৃতীয় শ্রেণীর লেখক মনে করি না। লোকে তা নিয়ে ফিল্ম বানাচ্ছে, তার যে ল্যাঙ্গুয়েজ is absolutely boring. অন্য কথা, আর যে তিনি মুক্তিযুদ্ধের যে চিত্র এঁকেছেন সম্পূর্ণ ফলস, জীবন ও রাজনৈতিক বাস্তবতা ধরেন, মানে মাথার মধ্যে টুপি দিয়ে রাজাকার বানানো, এই যে স্টিরিওটাইপ, এটা মুক্তিযুদ্ধের কোনো সত্যকে প্রকাশ করে না। The man has no experience of মুক্তিযুদ্ধ হোয়াটসোএভার। মুক্তিযুদ্ধের সময় আমি জীবিত ছিলাম, আমি ইন্টারনাল ছবি দেখেছি, মানে he is a third class writer. আমি অত্যন্ত দুঃখের সাথে বলছি, I regret to say that. অর্থাৎ আরেকজন কার নাম যেন আপনি বলেন, ভুলে গেছি, মাহমুদ। মাহমুদের লেখা লেখার অনেক গুণ আছে, এলিয়েনেটেড লেখকের যে গুণ থাকে সেটা তার আছে। তার কয়েকটা লেখা আমি জীবন আমার বোন পর্যন্ত পড়েছি, পরে পড়া ছেড়ে দিয়েছি। কিন্তু these are not writers of our time, they fail to understand our society. এই সমাজের লেখক হতে হলে এই সমাজের ভিতরে মাহমুদুল মধ্যে একটা এলিয়েনেশন ছিল, কায়েস আহমদের মতোই, মানে পশ্চিমবঙ্গ থেকে আসা এবং এখানে এলিয়েনেটেড হয়ে থাকা, এটা কোনো দোষ না, তাতে বড় লেখক হতে পারবে না কথা নাই। ফ্রান্স কাফকা বড় লেখক হতে পেরেছেন, কিন্তু তার যে লেখার অসাধারণ ক্ষমতা ছিল সেটা আমি অস্বীকার করবো না। গদ্য খুব প্রসাদ গুণ সম্পন্ন ছিল, কিন্তু ধীরে ধীরে মানুষ যখন প্রতিক্রিয়ার সাথে পড়ে আস্তে আস্তে তার মধ্যে অবনতি হয়। আমি তার মধ্যে কোনো উন্নতি দেখি জানি না, উচ্চারণ ভুল হচ্ছে। লেথ এ লেনিয়া মানে বিইং অ্যান্ড নাথিংনেস।
তো এটা অনুবাদ করেছেন পশ্চিমবঙ্গের এক ভদ্রলোক, তার নাম মৃণাল ভদ্র। ভালো অনুবাদ, অনেকদিন ধরে চালু আছে বাজারে। উনি সার্ত্রের গল্প অনুবাদ করেছেন, নাম দিয়েছে কি সত্তা ও অথবা এবং শূন্যতা। তো এইটা হচ্ছে স্ট্যান্ডার্ড বাংলা আমাদের বর্তমানে, সত্তা ও শূন্যতা। তো এ এটা আপনাকে কেমন শান্তি দেয়? বিইং অ্যান্ড নাথিংনেস যত বুঝি আমি, সত্তা ও শূন্যতা বলে আমার কাছে কেন যেন আরো বেশি বিদেশি মনে হয়। তো এখন যদি আপনি আরো একটু যান, অ্যাক্ট মানে কি? যখন আপনারা বলেন ভার্ব টু বি, আমি হই, আমরা বলি না, বাংলা এটা বলতে হয় না। যেমন আমার নাম আহমদ ছফা বললাম, আমি হই আহমদ ছফা বলার দরকার হয় না, আমি আহমদ ছফা বললে হয়, আমি হই বলার দরকার নাই। এটা আরবিতেও তাই, পৃথিবীতে কোনো কোনো ভাষায় এই ভার্বটা বলতে হয়, কোথাও বলতে হয় না। কিন্তু এই ভার্বটাকে যখন আপনি ভার্বের রূপ দেন তখন এটা বিইং হয়। এইটা হচ্ছে বিইং, ভার্ব টু বি মানে হওয়া। এই বাংলা যদি আপনি অনুবাদ করতেন হওয়া এবং না হওয়া, এটা ফার্সি ভাষায় আরো সুন্দর। ফার্সি ভাষায় হওয়াকে বলে হস্ত, আর আগে বলে জানালে বুধ। তাহলে আমরা বলি হস্ত ও বুধ, এটা নেগেটিভ করলে হয় নাস্তা না বুধ। আপনারা সকলে নাস্তা না বুধ বোঝেন, কিন্তু আমি আপনাকে একবার অস্তিত্বহীন করে ফেললাম, তাই না? তো বাংলায় গেলে চিলমিলকে আছি এবং নাই, থাকা এবং না থাকা, বিইং অ্যান্ড নাথিং। এই বাংলা যে সহজ করে লিখতে পারছেন, আমি বলছি আমি সাধু ভাষা লিখি ভাষাকে সহজ করার জন্য, কঠিন করার জন্য নয়। আর আপনি বলছেন আমরা সাধারণত চলিত ভাষায় লিখি, আপনি আমরা কারা, কারা লেখে? যদি সাধু ভাষায় লিখে আপনি ভালো লিখতে পারেন তাহলে সাধু ভাষাও মানুষ পড়বে, আর যদি চলিত ভাষায় লিখে খারাপ লেখেন মানুষ পড়েও উপকৃত হবে না। আমাদের দেশের জসিমউদ্দিনকে আপনি কেমন লেখক মনে করেন? তিনি তো সাধু ভাষায় লিখতেন। আপনি তার বাঙালি হাসির গল্প পড়েন?
অবশ্যই একজন প্রথম শ্রেণীর লেখকই আমরা বলতে পারি।
তো তো তাহলে সাধু ভাষা, যে রবীন্দ্রনাথ ঠাকুর বয়স পঁয়তাল্লিশ হওয়া পর্যন্ত সাধু ভাষা ছাড়া অন্য ভাষায় লেখেননি। বঙ্কিমচন্দ্রকে যে আমরা এত বড় লেখক মনে করি, তিনি সাধু ভাষায় লিখেছেন। আগে বাংলা সাধু ভাষা লেখা হতো। আমি যে বাংলা ভাষার অবনতির একটা বড় কারণ হলো উনিশশো দশের পর থেকে বলছি বাংলা ভাষায় এই চলিত ভাষার চলটা চালু হয়েছে। বাংলা ভাষা ধীরে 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 দর্শন বা মৌলিক চিন্তা, বিচার প্রকাশের অনুপযোগী হয়ে পড়েছে। লোকে বলেন না আপনার এই বুয়েটের নাম বুয়েট বলেন কিভাবে, এটা লজ্জা থাকা উচিত। বাংলা নাম দিয়েছেন প্রকৌশল বিশ্ববিদ্যালয়, কিন্তু Bangladesh University of Engineering and টেকনোলজিকে বুয়েট বানাতে ইংরেজি সহজ, আপনি সুবিধাটা গ্রহণ করেছেন, মানুষ সুবিধা গ্রহণ করে, তাতে আমার কোনো আপত্তি নাই। কিন্তু বাংলায় আমাদের এখন যত প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে কোনোটা নামই বাংলায় নয়, কেন একটা দুটা বাদে। তাতে বুঝতে পারছেন আমাদের এই যে চরিত্রহীনতা, এই যে সুবিধাবাদ, এই যে সহজের পানে ছুটে চলা, আমাদের চলিত ভাষা হচ্ছে তাই। এখন লোকে বলে বাংলা ভাষায় মানে ইঞ্জিনিয়ারিং এর বই লেখা যায় না, যেন ইঞ্জিনিয়ারিং এর বই কি হিব্রু ভাষায় লেখা যায়?
ইঞ্জিনিয়ারিং এর বই যে বাংলা লেখা যায় না, তারা বাংলাও জানে না, ইঞ্জিনিয়ারিংও জানে না। ইঞ্জিনিয়ারিং এমন কোনো জিনিস নাই, ম্যাথামেটিক্স এমন কোনো জিনিস নাই যেটা বাংলায় বলা যাবে না। আপনি যে ইংরেজি লেখেন, অ্যালজেব্রা লেখেন, এগুলি সব তো অক্ষর দিয়ে লেখেন, এ বি এক্স ওয়াই, এগুলো তো সব অক্ষর। ম্যাথামেটিক্সকে ঘনীভূত অক্ষরের অক্ষরের বিভিন্ন ফাংশন আছে, ম্যাথের ভিতরে ম্যাথিম আছে, সেগুলিকে আপনি ম্যাথামেটিক্যাল ফর্মুলায় পরিণত করছেন। আমরা ভাষার মধ্যে যেমন ফোনিম বলি, অর্থাৎ আমাদের আলস্য এবং দারিদ্র, এই যে আপনারা বিভিন্ন হলের নাম লিখেছেন, এম এ রশিদ হল, অমুক হল, সব ইংরেজিতে, লজ্জা করা উচিত না? অর্থাৎ যে দেশের লোকের নিজের ভাষা সম্পর্কে ন্যূনতম শ্রদ্ধা বোধ নাই, সে আবার চলিত ভাষা গর্ব করে, লজ্জাহীন না? আমি এখানে হাইটে হাইটে দেখলাম এই হলের নামে অমুকের নামে, এটা জামিলুর রেজা চৌধুরী হল, একটু লজ্জা করলো না একটা বাংলা শব্দ না রাখতে? আর এইটা হলে একুশে ফেব্রুয়ারি করতেছেন, ছি ছি ছি। আমার তো মনে হচ্ছে এই ধরনের বিদাহ ডুবে যায়। জামিলুর রেজা চৌধুরী খুব ভালো লোক, কিন্তু নামটা শুধু ইংরেজিতে লিখছেন। ইংরেজি লেখার আমি বিরোধী নই, কিন্তু do not get me wrong, আমি বলছি সেখানে বাংলাটা উপরে থাকা উচিত ছিল প্রটোকল অনুসারে। তাহলে বুয়েটের এত মেধাবী ইঞ্জিনিয়ার, এত মেধাবী প্রকৌশলী, এত মেধাবী আর্কিটেক্ট, তাদের কারো মাথায় এটা আসলো না? এই যে আপনি সাহিত্য নিয়ে আলোচনা করছেন, এখানে আমরা পঞ্চাশ জন লোক আছি বা তার চেয়ে কিছু বেশি, তাই না? তো তাই জন্য চালিত ভাষা কেন লিখি জানেন না? বাংলা ভাষা অনেকে বলে বাংলা ভাষার দর্শন লেখা যায় না, আমি মনে করি এটা সঠিক নয়। চলিত ভাষা যারা লেখে এগুলো চানাচুর দিয়ে তো আপনি আর আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে না। চলিত ভাষা বলে যেটা বলা হচ্ছে এটা কিসের ভাষা? উনিশশো দশ সনের পর থেকে চালু হয়েছে, এটা তো চানাচুর ভাষা। আমি চানাচুর ভাষায় কথা বলছি, চানাচুর ভাষায় কথা বলা যায়। আমি বাথরুমে যে পোশাকে থাকি বেডরুমে সেই পোশাকে থাকবো না, বেডরুমে যে পোশাকে সেই পোশাকে আমি ড্রয়িং রুমে আসবো না। মানুষ তো আসে সাধু ভাষা মানে যে কোনো দেশে সাধু শব্দের অর্থ কি? সাধু মানে গৃহস্থ, সাধু সাবধান মানে হচ্ছে, সাধু মানে হচ্ছে ঘরের মালিক, গৃহস্থ মানে ভদ্রলোক, এটা ভদ্রলোকের ভাষা। এই যে আপনাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অনেকে দেখেছি এই যে আন্ডারওয়্যার পরে ক্লাসে আসে, মিটিং আসে, আন্ডারওয়্যার মানে এই যে আপনি কলার ছাড়া গেঞ্জি পরেন, যেগুলোর নাম টি শার্ট, এটা কোনো ভদ্রলোক পরে? আপনি you have every right to say I am a pig, I আমি ভদ্রলোক নই। এটা হলো বিদ্রোহী হওয়া। বিদ্রোহী হওয়ার অসুবিধা কি? আপনার তো সমস্যা নাই, কিন্তু আমি হব না। এই জন্য আপনি চলিত ভাষা লেখেন, আমি তো আপত্তি করছি না। আপনি ইংরেজি বলেন, আপনি এম এ রশিদ হল দিয়েছেন বলে ওই হলে আমি না থাকবো না বলবো, পারেন না, আমাকেও থাকতে হবে ওখানে। আমি যে সমস্ত বিশ্ববিদ্যালয়ে পড়াই এগুলির নামও তো ইংরেজি সবই, ওখানে জরুরি বাহির ছাড়া আর কোনো ইংরেজি বাংলা শব্দ নাই। আমি তো একটা জাতি যখন অধঃপতনের পথে যায় তখন সে এই স্বৈরাচারের বশবর্তী হয়। সে মুখে বলছে এটা ভাষার মাস, সে বলছে ভাষার জন্য আমি প্রাণ দিচ্ছে, ক খ গ ঝুলিয়ে দিচ্ছে, কিন্তু সে করছে তে নিজের ঘরের নাম রাখছে ইংরেজিতে। আপনি এইটাকে বলে ইংরেজিতে অ্যানোম্যালি। এটা তো একটা রোগ, এটা একটা পারভার্ট নেশন।
এটা মানুষ বিকারগ্রস্ত। তো সেখানে আপনি বলছেন আপনি আমি চলতে লিখবো। আচ্ছা, একটা কথা আপনাদের বলি, আপনারা তো একুশে ফেব্রুয়ারিতে গান গান না, মোদের গরব মোদের আশা আহামরি বাংলা ভাষা, আপনি পড়েন দেখে সেখানে কত বাঙালির নাম আছে? বিদ্যাপতি, চণ্ডীদাস আছে না, বঙ্কিম, হেম, নবীন, তারপরে বাজিয়ে বিনে মানে রবি তোমার বিনে আনলোমালা জগৎ জেনে যে শেষ হয়েছে। এখানে আপনি একজনও বাংলা সাহিত্যের মুসলমান লেখকের নাম পাবেন? এটা কোনো বড় ব্যাপার নয়। অতুল প্রসাদ সেন খুব ভক্তি লোক আমাদের, তিনি ছিলেন বিলেত ফেরত ব্যারিস্টার, উনিশশো আঠারোশো একাত্তরে জন্ম, উনিশশো চৌত্রিশে মারা গেছেন। অন্যত প্রতিভাবান গায়ক, প্রতিভাবান লেখক, নিজে সুর দিয়েছেন। আমরা প্রভাত ফেরিতে গান গেয়েছি, মোদের গরব মোদের আশা আমারই বাংলা ভাষা বলছে না, কিন্তু বাংলা ভাষা মানে যেন দেখবেন যে হিন্দুর ভাষা শুধু। বাংলা যে বিখ্যাত লেখক আছে, মধুসূদনের নাম আছে, হেমচন্দ্রের নাম আছে, বঙ্কিমচন্দ্রের নাম আছে, নবীনচন্দ্রের নাম আছে। রবীন্দ্রচন্দ্র আমার দেশের লোক, আমি চাটগাইয়া লোক, সেই কিন্তু আপনি আলাউলের নাম পাবেন না, দৌলত কাজীর নাম পাবেন না, সৈয়দ সুলতানের নাম পাবেন না, এমনকি লালন ফকিরের নাম পাবেন না। How is it possible? Possible হচ্ছে, আমি বলছি যে উনি যে লিখেছেন সেটা কোনো সমস্যা নয়, কিন্তু কাউকে আপনি নিয়ে প্রশ্ন তুলতে দেখেছেন বঙ্গদেশে? গানটা বাংলা ভাষা নিয়ে কিন্তু, মানে চাষা দাঁড় টানে, মাঝে দাঁড় বায়, তারপরে চাষা ধান কাটে, এই সমস্ত কথা আছে বাংলার মধ্যে ভর্তি, কিন্তু আপনার কারো মনে চিন্তার উদ্রেক হয় নাই কেন? বাজিয়ে মানে বাজিয়ে তোমার বিনে আনলোমালা জগৎ জেনে, কে? রবি। রবি দিয়ে শেষ করেছেন, তার মানে উনিশশো তেরো সনের পরে লেখা এই গান। আমি কত তারিখে বের করতে পারি নাই। এই জন্য শুরুতে আমি বলেছিলাম বাংলা ভাষায় অনেক কিছু আছে, কিন্তু বাংলা ভাষার লোকেরা নিজের ইতিহাস সম্পর্কে সচেতন নয়। বাংলা ভাষা তৈরি হয়েছে, আমি শেষ করছি এখন, অষ্টম শতাব্দীর আগে আপনি যেতে পারবেন না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ টেনে টেনে সপ্তম শতাব্দীতে নিয়েছেন। সপ্তম শতাব্দী মানে যেই শতাব্দীতে আরবে ইসলামের উৎপত্তি হয়েছে। হযরত মুহাম্মদের কাছে ওহী নাজিল হয়েছে ছয়শো দশ খ্রিস্টাব্দ থেকে, এটা সপ্তম শতাব্দী। শহীদুল্লাহ সাহেব টেনে ওইটুকু নিয়েছেন, কিন্তু কোনো প্রমাণ নেই। বাংলাদেশে যখন পাল রাজত্ব, তখনই বৌদ্ধ ধর্মের যেটা বলে মহাযানী তান্ত্রিক শাখা, সেটার প্লাবন বয়ে যায়। এটা হচ্ছে গৌতম বুদ্ধের মৃত্যু প্রায় এক হাজার বছর পরে, খেয়াল রাখবেন। সেই সময় চর্যাপদ যেগুলো হয়েছে, তখন এই বাংলা সাহিত্যের সূত্রপাত হয়েছে। চর্যাপদ নিয়ে অনেক ঝগড়া আছে, ওড়িয়ারা বলে আমাদের, অহমিরা বলে আমাদের, এটা নিয়ে আমাদের মাথা ব্যথা কিছু নাই, এটা এজমালি সম্পত্তি, বাংলাও আমরা দাবি করতে পারি। এমন চাটগাইয়া কিছু পণ্ডিত পেয়েছি আমি, তারা বলে এটা চাটগাইয়া ভাষা লেখা। ভালো, আমরা যারা চাটগাইয়া আছি চাটগাইয়া ভাষায় আছে, যা হোক। ডক্টর মোহাম্মদ এনামুল হক তাদের একজন।
চাটি, একজনের চাটিল বলে একটা পা আছে আর কি, পাকে, তাকে উনি চাটগাঁইয়া দাবি করেছেন। আর ছোটখাটো লেখকদের কথা বাদ দিলাম, ডক্টর মোহাম্মদ আমিন টাইপের লোক বই লিখে ফেলেছে, মানে যেগুলো দুর্নীতিবাজ লেখক, হ্যাঁ, পরের লেখা নকল করে নিজে নটের মতো যারা চলে তারাও লেখে। কিন্তু আমার বক্তব্য হলো, এরপরে কি হলো, সংস্কৃতের পুনর্জীবনের চেষ্টা হলো, কিন্তু বাংলাদেশ সংস্কৃতি গ্রহণ করলো না। সংস্কৃতি দিয়ে রাজকার্য আর চলবে না, মানুষ কথা বলবে না। তারপরে তুর্কিরা যখন বাংলাদেশ জয় করলো, আমি আরো পাঁচশো বছর পরে বলছি, তেরো শতাব্দী থেকে, বারোশো সনের পর থেকে ইখতিয়ারউদ্দিন বখতিয়ার আসলো, তখন আস্তে আস্তে নিজেদের প্রয়োজনেই যদিও বা কর্মচারী সব নিয়োগ করলো রাজারা উচ্চ শ্রেণীর হিন্দুদের মধ্যে থেকে, নবধর্মান্তরিত মুসলমানদের তারা বিশেষ কোনো পাত্তা দেয় নাই। আর বারো অন্য দেশ থেকে যারা আসছে তারা তো ফার্সি ছাড়া কিছু জানে না। বাংলাদেশের প্রথম সুলতানি আমলে রাজভাষা ছিল দ্বিবিদ, এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য। সমস্ত ইনস্ক্রিপশন পাবেন আরবিতে লেখা। যদি আমার কথা সন্দেহ হয়, আবু মোহাম্মদ হবিবুল্লাহ তার সমাজ সংস্কৃতি ইতিহাস প্রভৃতি বই পড়ে দেখেন, অথবা মমতাজুর রহমান তরফদার লেখা পড়ে দেখেন। আরেকটা কি, আবু মোহাম্মদ হবিবুল্লাহ ছাড়া আরো বহু লেখক আছে। এখন ইনস্ক্রিপশনের একটা বিরাট বই বেরিয়েছে, জামি যেটা সম্পাদনা করেছে মোহাম্মদ ইউসুফের বই, সেটা তো আপনি দেখতে পাবেন সব আরবিতে। তারপরে ফার্সি। তো আরবি ফার্সি মিলে পাঁচ ছয়শো বছর এদেশে রাজভাষা ছিল, প্রধানত ফার্সি। ফার্সিতে আরবি কথা আমরা বাংলাদেশে শিখেছি সব ফার্সির মাধ্যমে। এই জন্য আমরা সালাত না বলে নামাজ পড়া শিখেছি, সওম না বলে রোজা শিখেছি। এখন সম্প্রতি একটা নব্য প্রতিক্রিয়াশীল আন্দোলন হচ্ছে সালাফির নামে, যে আমরা আবার সালাত বলা শুরু করি, এইভাবে করতেছে। আমি সে কথায় আর যাচ্ছি না। তো বাংলা ভাষা এরপরে ইংরেজদের দখলে গেল। এখনো পর্যন্ত বাংলা ভাষায় ইংরেজি ভাষাকে বাদ দিলে সবচেয়ে বেশি পরিমাণে বিদেশি শব্দ ফার্সি থেকে নিয়েছে। এই বাংলা একাডেমি থেকে একটা সম্প্রতি একটা অভিধান বের করেছেন ভদ্রলোক দুই হাজার পনেরো সনে, দ্বিতীয় সংস্করণ বেঁচে গত বছর দেখেন, প্রায় তিনশো পৃষ্ঠার বই, বাংলা ভাষা আরবি ফার্সি শব্দের অভিধান। মানে এইটাকে অস্বীকার করতে পারেন না। কিন্তু এখন বাংলা ভাষায় আরবি ফার্সি শব্দ লেখা যাবে না, এই সমস্ত যে যারা কথা বলছেন তারা কি বাংলা ভাষার প্রেমিক? আমি মোটেও তা মনে করি না। সেই জন্য আপনার এক কথার উত্তর আমি অনেক কথা বললাম। সাধু ভাষা মানে শুধু সাধু ভাষা নয়, আমি বলছি সাধু ভাষার অপর নাম হচ্ছে সাধু। তাহলে তার বিপরীত, সাধুর বিপরীত কি বলেন তো? বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। সাধুর বিপরীত শব্দ চোর, কিন্তু ওইটা হচ্ছে চোর ভাষা। তা আমাকে বলে আপনি সাধু ভাষা লেখেন কেন? আমি কি চোর ভাষা লিখবো? তো তারা বলে না, আমাদের ভাষা চলিত ভাষা, আপনি লেখেন এটা অচলিত ভাষা। আমি সেটা আপনার দৃষ্টিকোণ থেকে। যে কোনো দেশের ভাষায় বিভিন্ন রেজিস্টার থাকে, আর এটাকে ফার্সিতে বলে সেরেস্তা। আমি যে রেজিস্টারে লিখি সেটা হলো সাধু রেজিস্টার। আমারটাই স্যার, আমি তাই বলছি না, এটার পক্ষে যুক্তি হচ্ছে এটা বহুদিন বাংলা ভাষা লেখা হচ্ছে। মুখের ভাষা আর লেখার ভাষা সবসময় পার্থক্য থাকে।
কাজেই আমি বঙ্কিমচন্দ্রের ভাষায় লিখছি না, আমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভাষায় লিখছি না। আপনি জানেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাভারতের অনুবাদ শুরু করেছিলেন বাংলায়, কিন্তু তিনি শেষ করেন নাই। এটা কালী প্রসন্ন সিংহ মহাশয় অনেক সংস্কৃত পণ্ডিতকে দিয়ে একটা চমৎকার গদ্যে মহাভারতের অনুবাদ করেছেন, যেটা এখনো পাওয়া যায়, সেটা তো সাধু ভাষায়। রামায়ণের যে অনুবাদ সেটা তো সাধু ভাষায়। এমনকি ভাই গিরিশচন্দ্র সেন যে কোরআনের অনুবাদ করেন সেটা তো সাধু ভাষায়। এমনকি বাইবেল যে অনুবাদ করেছেন খ্রিস্ট ধর্মের অবলম্বনিয়া ঊনবিংশ শতাব্দীতে উইলিয়াম কেরি থেকে শুরু করিয়া, সে তো সাধু ভাষায়। তাতে তো আপনার কোনো অসুবিধা হয় না। আমার লেখা পড়তে অসুবিধা হচ্ছে কেন আপনার? কারণ আপনি আসলে আমাকে পছন্দ করেন না, সেই জন্যই। অর্থাৎ সাধু আপনি, আমরা তো চলিত ভাষায় লিখি, আপনারা কারা? অর্ধেক বয়সের Rabindranath, Pramatha Chowdhury. Pramatha Chowdhury extremely gentle after dinner conversation. খাওয়া দাওয়ার পরে বাঙালি একটু ঢেকুর তুলে যে আলাপ করে না, রসালাপ, তো রসালাপের জন্য ওনার ভাষা খারাপ নয়, কিন্তু ওই ভাষায় ফিলোসফি লেখা যায় না। আমার লক্ষ্য ছিল ছোট বয়সে, উচ্চাভিলাষ ছিল ফিলোসফি লিখবো, পারি নাই, সেটা তো ব্যর্থতা আছে মানুষ বলে না, পঙ্গুরু তো মাঝে মাঝে হিমালয় লঙ্ঘনের দুঃসাহস দেয়, পড়ে গেছি মারা গেছি, তাতে অসুবিধা নাই, কিন্তু ওই অভিলাষ থেকে আমি সাধু ভাষা শুরু করেছিলাম। ধন্যবাদ।